ত্রিপুরা গভর্নমেন্ট হোমিওপ্যাথিক অ্যাসোসিয়েশন রবিবার তাদের পনেরোতম বার্ষিক সম্মেলন উপলক্ষে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করে। আইজিএম হাসপাতাল কমপ্লেক্স এবং ফ্লোরেন্স নাইটিঙ্গেল অডিটোরিয়ামে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, সভাপতি ডক্টর সুশান্ত সরকার সহ সম্পাদক ডক্টর সুখেন্দু নাথ। আজকের এই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য, শুনুন।
ওনারা রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসছে। আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাই যে এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটা আমাদের কাছে কত বড় একটা মহৎ কাজ। কারণ এই রক্ত আমরা তৈরি করতে পারি না, পয়সা দিয়ে কিনতে পারি না। তো এই যে একটা রক্তদান করা, এটা এটার মতো মহৎ কাজ আমার মনে হয় আর কোনো কিছু নেই। আর আমাদের সব অ্যাসোসিয়েশনই বলুন, গভর্নমেন্টের তরফ থেকেই বলুন, ক্লাবগুলি, এনজিওগুলি, সবাই এবং ইন্ডিভিজুয়ালি, এখন দেখা যাচ্ছে ইন্ডিভিজুয়ালি গত কিছুদিন আগে আমার এক বন্ধুবর ওনার ছেলের জন্মদিন উপলক্ষে ওনাদের পরিবারের তরফ থেকে ব্লাড ডোনেশনের ক্যাম্প আয়োজন করা হয়, সেখানে আমার যাওয়ার সুযোগ হয়েছে। তো এটা আমাদের কাছে একটা মেসেজ যে আমরা সমাজ থেকে যাই আমরা নেই, সমাজকে ফেরত দেওয়া এবং সমাজের যে দায়বদ্ধতা, এইটা আমাদের কাছে একটা নজিরবিহীন। আমি আবারও যারা এই হোমিওপ্যাথি ডাক্তার অ্যাসোসিয়েশন যে রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে, আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিন তারা একটা সুস্থ সংগঠন এখানে তৈরি করবে, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা নিয়ে কাজ করবে।
সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। পনেরোতম বার্ষিক সম্মেলন ত্রিপুরা গভর্নমেন্ট হোমিওপ্যাথিক অ্যাসোসিয়েশনের এবং সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং এই রক্তদান কার্যত মহৎ দান বলেও এদিন রাজীব ভট্টাচার্য সমাজের সকল অংশের নাগরিককে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।